পথকুকুর মামলায় এবার সুপ্রিম ভর্ৎসনার মুখে রয়েছে একাধিক রাজ্য। সেই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ, তালিকায় রয়েছে দিল্লি, সঙ্গে রয়েছে তেলেঙ্গানা। এবং সেক্ষেত্রে তেসরা নভেম্বর মুখ্য সচিবদের সশরীরে সুপ্রিম কোর্টে তলব করা হয়েছে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, সুপ্রিম কোর্ট পথকুকুরদের নিয়ে যে মামলা হয়েছিল তাতে নির্দেশ দিয়েছিল গত আগস্ট মাসে যে প্রত্যেকটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে হলফনামা দিয়ে জানাতে হবে যে সুপ্রিম নির্দেশ মেনে প্রত্যেকটা রাজ্য পথ কুকুরদের রাস্তা থেকে নির্দিষ্ট আশ্রয় তুলে নিয়ে যাওয়ার জন্য কি ব্যবস্থা নিচ্ছে, সেখানে তাদের সঠিক পদ্ধতিতে বন্ধ্যাত্বকরণ এবং প্রতিষেধক প্রতিষেধক দেওয়ার ব্যাপারে কি ব্যবস্থা নিচ্ছে এবং যেখান থেকে পথ কুকুরদের নিয়ে যাওয়া হয়েছিল সেখানে আবার ফিরিয়ে আনার ব্যাপারে কি ব্যবস্থা নিচ্ছে, এই নিয়ে একটি হলফনামা প্রত্যেকটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে দিতে বলা হয়েছিল। কিন্তু দু মাস কেটে যাওয়ার পরেও পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা এবং দিল্লি ছাড়া কেউ সেই হলফনামা সুপ্রিম কোর্টে জমা দেয়নি। ফলে সোমবার দিন সুপ্রিম কোর্টে এই মামলার যখন শুনানি হয় তখন তিন পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা এবং দিল্লি বাদে তিনটে এই তিনটে রাজ্য বাদে বাকি প্রত্যেকটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে তীব্র ভর্ৎসনা করে সুপ্রিম কোর্ট এবং আগামী তিন তারিখে মুখ্য সচিবদের সশরীরে সুপ্রিম কোর্টে তলব করা হয়েছে। এই বিষয়ে সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চ, বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়ার বেঞ্চ রীতিমতো রাজ্য সরকারদের ভর্ৎসনা করেন এবং বলেন যে যে সমস্ত রাজ্য এই বিষয়ে নীরব থেকেছে তাদেরকে অবিলম্বে ব্যবস্থা দিতে হবে। এখনো পর্যন্ত যারা জবাব দেয়নি তাদের ভাবমূর্তি আন্তর্জাতিক স্তরে খারাপ হচ্ছে। দু মাস সময় দেওয়ার পরেও কোনো প্রতিক্রিয়া আসেনি কেন, সেটা নিয়েই তারা এই প্রশ্ন তুলেছে। যদিও যেটা জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা এবং দিল্লি পুরসভা হলফনামা জমা দিলেও তার নথিভুক্ত হয়নি, কারণ দীপাবলি ছুটি চলছে, ফলে সেটা নথিভুক্ত হয়ে যাবে, কিন্তু বাকি রাজ্যগুলো জমা দেয়নি। এইটা নিয়ে সুপ্রিম কোর্ট মানবিকতা নিয়েও প্রশ্ন তোলেন এবং তিন তারিখে প্রত্যেকটা রাজ্যের মুখ্য সচিবকে উপস্থিত হয়ে এই জবাবদিহি করতে হবে। যদি জবাব পছন্দ না হয় তাহলে সুপ্রিম কোর্ট কড়া পদক্ষেপ নেবে বলেই জানানো হয়েছে। এখন দেখা যে রাজ্যগুলো কি করে। দেখো, নর্থ উত্তর পূর্বে কোনো রাজ্যই এই তালিকায় নেই, তারা হলফনামা জমা দেয়নি। ফলে উত্তর পূর্ব প্রত্যেকটা রাজ্য, অসম বলো, tripura বলো, মিজোরাম, নাগাল্যান্ড, এদের প্রত্যেকটা রাজ্য নিয়ে একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে যে এইভাবে যদি উদাসীনতা দেখায় রাজ্য সরকারগুলো, তাহলে পথ কুকুরদের নিয়ে যে মানবিক বিষয়টি রয়েছে, ভারতের যে ভাবমূর্তি রয়েছে বা যে সংগঠনগুলোর যে দাবি রয়েছে, সেই মানবিক দিকটা সম্পূর্ণ লঙ্ঘিত হবে।
এটা নিয়েও বারবার আজকে সুপ্রিম কোর্ট প্রশ্ন তোলে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ গত বাইশ অগস্ট দিল্লির পথকুকুর সংক্রান্ত মামলায় সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে যুক্ত করেছিল সুপ্রিম কোর্ট। বলা হয়েছিল যে পথকুকুরদের রাস্তা থেকে নির্দিষ্ট আশ্রয়ে নিয়ে যেতে হবে, সেখানে তাদের সঠিক পদ্ধতিতে বন্ধ্যাত্বকরণ প্রতিষেধক দেওয়ার কাজ করতে হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দু মাস অতিক্রান্ত হতে চললেও পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা এবং দিল্লি ছাড়া আর কোনো রাজ্যই সেক্ষেত্রে হলফনামা জমা দেয়নি। তাই তাদের প্রত্যেককেই বলা হয়েছে যাতে করে তেসরা নভেম্বর মুখ্য সচিবরা সেই সশরীরে যেন হাজির হয়। তবে দেখা যাক আগামী দিনে সুপ্রিম রায় কি হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।